নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor (slice of life) আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যেহেতু সিজন চেঞ্জের সময়, তাই নামমাত্র তেল মশলা দিয়ে বানানো একটা niramish sabji recipe নিয়ে এসেছি আজকের পর্বে। নিরামিষ হওয়া সত্ত্বেও খুবই সুস্বাদু খেতে হয় আর আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সিজন চেঞ্জের সময় বিভিন্ন অসুখ বিসুখ থেকে আমাদের শরীরকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে এরকম কম মশলা স্বাস্থ্যকর খাবার। আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। দেখে নিন রেসিপি। একটা বড় বাটিতে বেশ খানিকটা জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন নুন। নুন হলুদ জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু সবজি নিয়েছি, যার মধ্যে রয়েছে কাঁচকলা, কাঁচা পেঁপে, শিম আর বেগুন। আর নিয়েছি ছোট সাইজের একটা লাউ। এখন সবজিগুলোকে কেটে নেব। প্রথমে কাঁচকলাটা কেটে নিচ্ছি। কাঁচকলা হলো আয়রন ও পটাশিয়াম রিচ একটা সবজি। তাছাড়া এর মধ্যে vitamin B six, vitamin C রয়েছে, যা কোষের পুষ্টি যোগাতে সাহায্য করে। খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কাঁচকলাটা আমি কেটে নিচ্ছি। কেটে নেবার পর টুকরোগুলো নুন হলুদ জলে দিয়ে দিচ্ছি। নুন হলুদ জলে এগুলোকে ভিজিয়ে রাখলে এর মধ্যের কষ বেরিয়ে যাবে আর রান্নার সময় এগুলো কালোও হবে না। অর্ধেক একটা কাঁচা পেঁপে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়ে এটাকেও ছোট ছোট করে কেটে নেব। পেঁপে লিভারকে শক্তিশালী করে, সর্দি কাশির সংক্রমণের সাথে লড়াই করে। এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে পেপাইন, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস, পেট ব্যথা, হজমের মতন সমস্যা থেকে আমাদের মুক্তি দেয়। এক চির পেঁপে কেটে নিলাম, বাকিটা রেখে দিচ্ছি। দুটো ছোট সাইজের বেগুন নিয়েছি, বেগুনগুলোকেও ছোট ছোট করে কেটে নিচ্ছি। নাম বেগুন হলেও এর অনেক গুণাগুণ। বেগুনে রয়েছে এমন কিছু উপাদান যা অন্য সবজিতে পাওয়া যায় না। ভিটামিন, ফেনোলিক ও অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে সুস্থ ও স্বাভাবিক জীবনযাপনে আমাদের সাহায্য করে। সব সবজিগুলোকেই ছোট ছোট করে কেটে নিয়ে জলের পাত্রে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু সজনে ডাঁটা নিয়েছি, ডাঁটাগুলোকেও ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি। সজনে ডাঁটাকে সুপারফুড বলা হয়। সজনে ডাঁটা হলো রোগ ব্যাধির জম, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানে সমৃদ্ধ, ফলে দেহে যে কোনো সংক্রমণ প্রতিরোধ করায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এখানে কয়েকটা শিম নিয়েছি, এগুলোকে আঁশ ছাড়িয়ে নিয়ে দু তিন টুকরোয় আমি কেটে নিচ্ছি। ভিটামিন মিনারেলে সমৃদ্ধ এই সবজিটাও কিন্তু অন্যান্য সবজিগুলোর মতনই খুবই উপকারী, বিভিন্ন রোগ সংক্রমণ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সব সবজিগুলোকে কেটে নিয়ে নুন হলুদ জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। এবার লাউটাকেও কেটে নিচ্ছি। পুরো লাউটা আমার লাগবে না, অর্ধেকটা রান্নায় ব্যবহার করব, বাকি অর্ধেকটা রেখে দেব। খোসা ছাড়িয়ে নিয়ে এটাকেও ছোট ছোট করে কেটে নেব। হজম সংক্রান্ত কোনো সমস্যা থাকলে অবশ্যই এই সবজিটা পাতে রাখবেন। প্রোটিন, ভিটামিন, মিনারেলসে সমৃদ্ধ এই সবজিটা শরীরের বিভিন্ন চাহিদা পূরণ করে আমাদের শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। ছোট ছোট করে কেটে নিয়ে অন্য একটা বাটিতে লাউয়ের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। লাউ কেটে নেবার পর জলে ভেজাতে নেই, তাই এটাকে আলাদা পাত্রে তুলে নিচ্ছি, বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে টু টিস্পুন সর্ষের তেল গরম করে নিচ্ছি।
তেল গরম হলে দিয়ে দিচ্ছি এর মধ্যে ডালের বড়ি। এখানে আমি দশটা বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলোকে কড়াইতে দেবার পর লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে বড়িগুলোকে আমি দেখুন ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া বড়িগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। বড়ি ভেজে নেবার পর যতটুকু তেল কড়াইতে অবশিষ্ট রয়েছে এর মধ্যেই দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পাঁচফোড়ন। যেহেতু কম তেল মশলার রান্না তাই একদম কম তেলেই রান্নাটা আমি করছি। পাঁচফোড়ন ভেজে নেব। পাঁচফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউয়ের টুকরোগুলো আর বাকি সমস্ত সবজিগুলো। জল ঝরিয়ে নিয়ে সবজিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সবজির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। একেবারেই যা নুন দেওয়ার আমি এখনই দিয়ে দিচ্ছি, পরে আর দেবো না, সেই মতন দিচ্ছি। আপনারাও অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার সবজিগুলোকে সাঁতলে নিতে হবে। যেহেতু কম তেলে রান্নাটা করছি তাই এগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, ঢাকা চাপা দিয়ে এগুলোকে সাঁতলে নিতে হবে। তাতে করেই দেখবেন সবজিগুলো মজে যাবে। নুন হলুদ সবজির সাথে মিশিয়ে নিয়ে কড়াইতে ঢাকা দিয়ে দিচ্ছি। একটু সময় পর পর সব একটু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এভাবে বেশি থেকে মাঝারি আঁচে সবজিগুলোকে সাঁতলে নিতে হবে। আমি প্রায় পাঁচ মিনিট এভাবে রান্না করছি। এখন দেখুন কাঁচা ভাব চলে গিয়ে সবজিগুলো মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা বাটা আর দুটো গোটা কাঁচা লঙ্কা। মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। আদা বাটা আর হলুদ গুঁড়ো ছাড়া আর অন্য কোনো মশলা এতে দেওয়ার একদমই প্রয়োজন নেই। সিজন চেঞ্জের সময় এরকম কম তেল মশলার স্বাস্থ্যকর রান্না খেলে শরীরে রোগ ব্যাধি হবার দেখবেন কোনো আশঙ্কাই থাকবে না। মিশিয়ে নিয়ে কড়াইতে ঢাকনা চাপা দিয়ে এক দু মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। এক দু মিনিট এভাবে রান্না করেছি, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। জল আমি আগে থেকেই গরম করে রেখেছি। সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায় এতটা পরিমাণ জল দেবেন। আমি এর মধ্যে প্রায় হাফ কাপ মতন জল দিয়েছি। এখন কড়াইতে ঢাকা দিয়ে লো মিডিয়াম আঁচে রান্না করব যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমাকে ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না। সাত আট মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি, সবজিগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। যেহেতু নিরামিষ রান্না অবশ্যই একটু চিনি দেবেন, এতে খেতে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। ভাজা বড়িগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। বড়ি দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে বড়িগুলো নরম হয়ে যাবে। নিয়ে কম আছে তিরিশ সেকেন্ড ঢাকা দিয়ে রাখছি।
এবার এটাকে একটা পাত্রে তুলে নেব। নামমাত্র তেল মশলায় বানানো এই niramish sabji recipe টা অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন বন্ধুরা। নিরামিষ হওয়া সত্ত্বেও অত্যন্ত সুস্বাদু খেতে হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ট্রাই করলে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।